অর্জুনের দিগ্বিজয় যাত্রা। এর আগে পর্যন্ত আমরা পাঠ করেছি জরাসন্ধ বধ এবং রাজগণের কারামোচন পর্ব। আজ শুরু হচ্ছে অর্জুন দিগ্বিজয় করতে যাবে তার কথা। মহাভারত সভা পর্ব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়মুদীরয়েৎ। করি কৃতাঞ্জলি পার্থ মহাবলী কহেন রাজারও আগে, আজ্ঞা কর রায় করিব উপায় রাজসূয় যজ্ঞ ভাগে। অতুল কার্মুক গান্ডীব ধনুক অক্ষয় তুনযুগল রথ কপিধ্বজ দেবদত্তাম্বুজ চারি তুরঙ্গ ধবল। অপ্রাপ্য সংসারে দেবে বাঞ্ছা করে হেলায় মিলিল মোরে, এ সবার গুণ যশ উপার্জন শাসিব সব রাজারে। অগম্য যে পথ কুবের পালিত উত্তরে যাইব আমি, শুনিয়া বচন স্নেহ আলিঙ্গন করেন পাণ্ডব স্বামী। অর্জুন উত্তর দিকে যেতে চাচ্ছে। করি শুভক্ষণ আনি দ্বিজগণ, যে বেদ বেদাঙ্গ জানে, মঙ্গল বচনে মাধব স্মরণে মঙ্গল করে বিধানে। রথ গজবাজি সেনাগণ সাজি চলিল কটক সাথে, পূর্ব দিকে ভীম নকুল পশ্চিম দক্ষিণে কনিষ্ঠ ভ্রাতে। পূর্ব দিকে গেল ভীম, পশ্চিম দিকে গেল নকুল, উত্তর দিকে গেল অর্জুন, দক্ষিণ দিকে গেল সহদেব। অর্জুনের সেনা শ্বেতপীত নানা বিবিধ বাজন বাজে, শঙ্খের নিঃস্বন গজের গর্জন শুনি কম্প ক্ষিতি মাঝে। চলেছে তার সসৈন্যে উত্তর দিকে রাজাদের জয় করতে। প্রথমে প্রবেশে কুলিন্দের দেশে হেলায় জিনিল তারে, কালকূটবর্ত জিনিয়া আনর্ত সুমণ্ডল নৃপবরে। শাকল সুদ্বীপে প্রতিবিন্ধ নৃপে জিনিল ক্ষণেক রণে, প্রাগ জ্যোতিষধাম ভগদত্ত নাম বিখ্যাত রাজা ভুবনে। প্রথমেই সে প্রবেশ করল কুলিন্দের দেশে, তাকে জয় করে তারপরে কালকূট, তারপরে সুমণ্ডল নৃপবর, তারপরে একে একে যুদ্ধ জয় করতে করতে পৌঁছে গেছে ভগদত্তের কাছে। তার যত সেনা না যায় গণনা, কিরাত কাননবাসী, বিপরীত মুখ সুধৃত ধনুক গুঞ্জ হার মালাভূষী। করিকেশ গুটি বান্ধা ঊর্ধ্ব ছুটি বেষ্টিত বৃক্ষের লতা, পরম হরিষে ধাইল সে রণে শুনি সংগ্রামের কথা। ঘোর ডাক পাড়ে নানা অস্ত্র ছাড়ে হইল উভয় রণ, ভগদত্ত রাজ পুরন্দরাত্মজ মুখোমুখি দুইজন।
দুজনেই যথেষ্ট ভালো যোদ্ধা, ভগদত্ত আর অর্জুন। দোহে ধনুর্ধর ফেলে নানা স্বর, যাহার যথেক শিক্ষা, মারুত অনল সূর্য বসু জল, বিবিধ মন্ত্রেতে দীক্ষা। অষ্ট অহর নিশি দোহে উপবাসী, বিশ্রাম না করে ক্ষণে, দেখি ভগদত্ত বলে মহাবত্ত, হাসিয়া বলে অর্জুনে। এইরকমভাবে তারা দুজন 8 দিন ধরে যুদ্ধ করছে, কেউ কাউকে হারাতে পারছে না। তখন ভগদত্ত অর্জুনকে বলছে, নির্বর্তহরণ ইন্দ্রের নন্দন, তুমি সও সখাসুত, তোমার জনক ত্রিদশ পালক, সখা মম পুরোহিত। ও হে অর্জুন, তুমি আমার সখার পুত্র, তুমি যুদ্ধ বন্ধ করো। মনে ছিল ভ্রম তোমার বিক্রম, জানিলাম এতদিনে, কিসের কারণে করো তুমি রণ, হেথা সে আইলে কেনে? বলো, আমার মনে ভ্রম ছিল বলে আমি তোমার সাথে যুদ্ধ করলাম, কিন্তু এবার তুমি বলো, তুমি কেন এসেছো এখানে? বলে ধনঞ্জয় ধর্মের তনয়, কুরুকুলে হন রাজা, করিলেন ক্রতু চারি এই হেতু, দিবা তারে কিছু পূজা। যদি মোর প্রীতি হইয়াছ প্রীতি, তবে নিবেদন করি, ক্ষম মম দোষ, দেহ কিছু কোষ, প্রাগজ্যোতিষ অধিকারী। হে প্রাগজ্যোতিষ অধিকারী, আমার বড় ভাই যুধিষ্ঠির রাজা হচ্ছে, রাজসূয় যজ্ঞ করছে, তার জন্যই আমার এই যুদ্ধ। তাই কর আদায়ের জন্যই আমার এক নিবেদন। হরিষে রাজন দিল বহুধন, পার্থের পুঁজি বিশেষে, লয়ে তার পূজা পার্থ মহাতেজা চলিলেন অন্য দেশে। রাজা তখন মহানন্দে পার্থকে খুশি করে তার সুবিধা মতন ধন দান করল। বিবিধ পর্বতে নৃপ শত শতে, কতেক লইব নাম, দিয়া ধনচয়, কেহ মিলে তাই কেহ বা করে সংগ্রাম। এইরকমভাবে কেউ ধন এমনিতেই দিয়ে দিচ্ছে, আবার কেউ সংগ্রাম করে দিচ্ছে। উলুকের প্রতি বৃহন্ত নৃপতি করিল অনেক রণ, মোদাপুর ধাম দেবক সুদাম তিনে দিল বহু ধন। রাজা সেনাবিন্দু দিল রত্ন সিন্ধু, পৌরব পর্বত রাজা লোহিত মণ্ডল, রাজা মহাবল করিল অনেক পূজা। ত্রিগর্ত মণ্ডলে যিনি বীর হেলে, সিংহপুরে সিংহরাজ, বাল্মীক দরদ রাজা যে কামোদ, বৈশে কামগিরি মাঝ। অপূর্ব সে দেশে নানা বর্ণ অশ্বে, শুকময়ূরের রঙ্গে, কৌতুকে অর্জুন নীল অশ্বগণ বিবিধ রতন সঙ্গে। নৃপতি যবন কইল মহারণ, হারিয়া ভজিল আসি, ভুবনে অপূর্ব দিল বহু দ্রব্য নানা বর্ণে রাশি রাশি। তবে একে একে জিনিয়া সবাকে উঠিল হেমন্তগিরি, তাহে যত ছিল হেলায় জিনিল গন্ধর্ব দানবপুরী। এই রকমভাবে একে একে জয় করতে করতে হেমন্তগিরি পর্যন্ত পৌঁছে গেছে। সেখান থেকে গন্ধর্ব দানবদের জয় করেছে।
পর্বত কৈলাস কুবেরের বাস, যক্ষ রক্ষ কোটি কোটি, মানুষ কিন্নর হইল সমর, হইল বিজয় কিরীটি। তারপর সেখান থেকে গেল কৈলাস পর্বতে, যেখানে কুবেরের বাসস্থান, যেখানে যক্ষ রক্ষ, যেখানে কিন্নর সমস্ত কিছু রয়েছে, তাদের সাথেও যুদ্ধ হলো। সে যুদ্ধেও কিরীটি জয়লাভ করল। ইন্দ্রের কোঙর ইন্দ্র সমসর, মারিলেক বহু যক্ষ, পালাইল ডরে কহিল কুবেরে, পুরে পুষিল বিপক্ষ। শুনি বৈশ্রবণ লহে বহুধন, পূজিল পাণ্ডুর সুতে, স্নেহ ভাসে তাই করিল বিদায়, পার্থ যান তথা হইতে। তারা সবাই কুবেরের কাছে গিয়ে বলছে যে এইরকম আমাদের পুরে এক বিপক্ষ প্রবেশ করে আমাদেরকে পরাজিত করে দিয়েছে। কুবের জানতে পারল অর্জুন এসছে। অর্জুনকে তখন অনেক ধনরত্ন দিয়ে পুজো করল এবং তার বশ্যতা স্বীকার করল। নগর হাটক নিবাসী গুহ্যক, যিনি পাইলেন ধন, লয়ে রত্নধন চলেন অর্জুন হয়ে আনন্দিত মন। মান সরোবর তথা বীরবর দেখি হইলেন সুখী, অমর নগরী অপ্সর কিন্নরী কোটি কোটি শশীমুখী। তারপর সেখান থেকে পৌঁছে গেছেন মান সরোবরে। জিতেন্দ্রিয় ধীর পার্থ মহাবীর নাহি চান কারো পানে, সেই সরবাসী ছিল বহু ঋষি আশিস করে অর্জুনে। সেখান থেকে মুনি ঋষিদের আশীর্বাদ সংগ্রহ করলেন। তথা হইতে চলে মহাকুতূহলে অতিশয় শীঘ্রগামী, সংগ্রামে প্রচণ্ড তেজেতে মার্কণ্ড জিনিয়া ভারতভূমি। তাহার উত্তর যান বীরবর হরিবর্ষ নামে খণ্ড। হরিবর্ষে পৌঁছে গেছে। দেখি দ্বারপাল ধায় পালে পাল, হাতে করি লৌহদণ্ড, দেখিয়া মানুষে সর্বজন হাসি, অতি অপরূপ বাসী, বিস্ময় অন্তরে কহে অর্জুনেরে, তুমি যে বড় সাহসী। মান সরোবর অতিক্রম করে চলে গেছে এক হরিবর্ষ খণ্ডে। সেখানকার দ্বারপাল তাদেরকে দেখে হাতে লৌহদণ্ড নিয়ে ধেয়ে আসছে। মানুষ দেখে তারা আশ্চর্য হয়ে গেছে। তারা জিজ্ঞেস করছে যে হে মানব, তুমি তো বড় সাহসী, মানব শরীরে আসিরে এধারে, কবু নাহি দেখি শুনি, নির্বর্তহ তুমি অগম্য এ ভূমি, কাহার শকতি যিনি। বলছে দেখো, হরিবর্ষ হচ্ছে অজেয় এক জায়গা, তুমি সেখানে মনুষ্য শরীরে এসেছো, তোমার তো অনেক বড় সাহস। ভারত দিগন্ত আইলা মতিমন্ত, তুমি কি ভ্রান্ত হইলে? এপুর উত্তর কুরুর নগর, হেথায় কি হেতু আইলে? কেন এখানে এসেছো?
দেখিতে না পাবে কি যুদ্ধ করিবে, নাহি নরলোকে গতি। কুন্তির নন্দন শুনিয়া বচন বলেন দাঁড়ির প্রতি। দাঁড়ির কাছে এ সমস্ত কথা শুনে তারপরে অর্জুন বুঝতে পেরেছে, বলছে নিজের কথা। ধর্ম নরবর ক্ষত্রিয় ঈশ্বর, তাহার আমি কিঙ্কর, তোমা না লঙ্ঘিব পুরে না পশিব, দেহ কিছু মোরে কর। দেখো, আমি তোমার পুরে প্রবেশ করব না, কিন্তু আমাকে কর দিতে হবে। শুনি ততক্ষণ দ্বারপালগণ অনেক রতন দিল, লয়ে ধনঞ্জয় সানন্দ হৃদয় দক্ষিণ মুখে চলিল। তারপর সেখান থেকে ফিরে এলো। আসিবার কালে বহু মহিপালে জিনিয়া নিলেন কর, বাদ্য কোলাহলে চতুরঙ্গ দলে চলিল নিজ নগর। মণি মরকত কনক রজত মুকুতা প্রবাল রাশি, বিবিধ বসন গোয়াদি বাহন লয়ে কত দাস দাসী। জয় জয় শব্দে শঙ্খের নিনাদে প্রবেশে ইন্দ্রপ্রস্থেতে, ইন্দ্রের আত্মজ ত্যাজিয়া সে সাজ গেলেন ধর্মজ অগ্রেতে। বাড়ি ফিরে এসছে ইন্দ্রপ্রস্থে, নিজের সমস্ত বেশভূষা পরিত্যাগ করে গেল যুধিষ্ঠিরের কাছে। ভূমিতলে পড়ি দুই করজুড়ি দণ্ডাইয়া কত দূরে, করিয়া কোমল কহেন সকল ধর্মরাজ যুধিষ্ঠিরে। যুধিষ্ঠিরকে প্রণাম করে সমস্ত বৃত্তান্ত বললেন। তোমার প্রতাপে উত্তরের নৃপে সব আনিলাম বশে, সবে দিল কর দেখো নৃপবর পাইলাম যে যে দেশে। হরিষে রাজন করি আলিঙ্গন তুষিলেন মৃদুভাষে, আনিলেন যাহা কোষে রাখি তাহা পার্থ গেলেন নিবাসে। তারপরে যা যা নিয়ে এসেছিল সেগুলো তাদের কোষে রেখে দিলেন, গিয়ে প্রস্থান করলেন। এর পরবর্তী পর্ব ভীম এবং সহদেবের দিগ্বিজয় যাত্রা। নমস্কার। মহাভারতের কথাই অমৃত সমান, কাশিরাম দাস কহে শোনে পুণ্যবান। নমস্কার।